এক বছর পর গ্রামে যখন সব ফসল নষ্ট হয়েছে, মাটির নিচ থেকে বেরিয়ে এলো এমন কিছু যা মানুষের বিশ্বাস ও বিজ্ঞান দুটোই নাকচ করে দিল। সাধারণ সকালে পাঞ্জাবের ছোট গ্রামে কৃষক গুরমেল সিংহ যখন তার ভিজে খেতে দাঁড়ালেন, মাটি থেকে বেরিয়ে এলো এমন কিছু যা পুরো ভারতকে কাঁপিয়ে উঠল। পাঞ্জাবের এক ছোট্ট গ্রাম হঠাৎ করেই এক অদ্ভুত রহস্যের সাক্ষী হয়ে উঠল। ভয়াবহ বন্যার পর পুরো অঞ্চল যখন হতাশায় নিমজ্জিত, ঠিক তখনই ঘটল এমন এক বিস্ময় যা গ্রাম থেকে গ্রামান্তরে আলোচনার ঝড় তুলল। স্বর্ণালী আলো, দেবীর প্রতিমা এবং রহস্যময় শক্তি। এই ঘটনা কি সত্যিই অলৌকিক, নাকি বিজ্ঞানও ব্যাখ্যা করতে পারবে না? কয়েক সপ্তাহ আগে আসা প্রলয়ঙ্করী জলে মাঠঘাট ভেসে গিয়েছিল। সবুজ ফসলের আশা ডুবে গিয়েছিল কাদার স্তূপে। কৃষকের ঘর ভরে উঠেছিল হতাশায়। সেই সময় পরিশ্রমী কৃষক গুরমেল সিংহ সকালে খেতে গিয়ে দাঁড়ালেন। চারদিকে কাদা, ভাঙা ডালপালা আর নষ্ট ফসলের স্তূপ। বুকের ভেতর কেবল হাহাকার। মনে মনে তিনি বিলাপ করছিলেন, হে ভগবান, এ বছর কি তবে আমাদের সব শেষ? সংসারের খরচ, বাচ্চাদের পড়াশোনা, বৃদ্ধ মা বাবার ওষুধ, সবই কি ভেসে গেল জলে? তিনি হাঁটু গেড়ে বসে মাটি হাত দিচ্ছিলেন, হয়তো কোনো শস্যের বীজ বা অবশিষ্ট কিছু পাওয়া যায়। হঠাৎ হাত শক্ত কিছু সঙ্গে ঠেকে গেল। প্রথমে ভেবেছিলেন কোনো পাথর বা মরিচা ধরা লোহার টুকরো, কিন্তু মাটি সরাতেই চোখ ধাঁধিয়ে দিল অদ্ভুত এক সোনালি আলো। হৃদকম্পন সামলে গুরমেল জোর করে টেনে তুললেন বস্তুটি। সামনে ফুটে উঠল এক অপরূপ দৃশ্য, দেবী দুর্গার সোনার প্রতিমা। সিংহবাহিনী দশভুজা দেবীর মুখমণ্ডলে এমন দীপ্তি ছড়াচ্ছিল যে গুরমেলের গায়ে কাঁটা দিয়ে উঠল। তাঁর হাত কেঁপে উঠল, চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি ফিস ফিস করে বললেন, হে মা, আপনি কি সত্যিই আমার খেতে আবির্ভূত হলেন? এ কোন অলৌকিক আশীর্বাদ! কিন্তু বিস্ময়ের এখানেই শেষ নয়। প্রতিমার পাশে বসেছিল দুটি বিশাল আকারের কচ্ছপ। তারা ছিল শান্ত, কিন্তু চোখে অদ্ভুত এক জ্যোতি, যেন দেবীমূর্তির প্রহরী। মুহূর্তেই গুরমেলের মনে পড়ল বিষ্ণুর কূর্ম অবতারের কাহিনী। তিনি ভাবলেন, মা দুর্গার রক্ষার জন্য স্বয়ং প্রভু বিষ্ণুর উপস্থিতি। ভক্তি আর ভয়ে গুরমেল কাঁপতে কাঁপতে গ্রামে ছুটে গেলেন। খবর দিলেন পরিবারের প্রবীণদের আর গ্রামের সরপঞ্চকে। সবাই যখন প্রতিমা দেখতে এলো, তখন কারো কারো চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। এক প্রবীণ ধীরে বললেন, নবরাত্রির আগে মায়ের এই আবির্ভাব কোনো সাধারণ ঘটনা নয়, এটি বিরল আশীর্বাদ। গ্রামের সরপঞ্চ গম্ভীর কণ্ঠে জানালেন, এ অলৌকিক হতে পারে, আবার ইতিহাসেরও এক অনন্য অংশ হতে পারে। যাই হোক, আমাদের এটাকে সংরক্ষণ করতেই হবে। আমি পুলিশকে খবর দিচ্ছি। ক্রমে ক্রমে পুরো গ্রামে খবর ছড়িয়ে পড়ল। ভাঙাচোরা মন আর বিধ্বস্ত মানুষের মুখে দেখা দিল এক নতুন আলো, আশার আলো, বিশ্বাসের আলো। দূর দূরান্ত থেকে মহিলারা, শিশুরা দলে দলে এসে জড়ো হতে লাগল। কেউ হাত জোট করে ভক্তির অশ্রু ফেলছিল, কেউ আবার মাথা ঠেকাচ্ছিল ভেজা মাটিতে। এক মহিলা কাঁপা গলায় বললেন, এ তো মায়ের আশীর্বাদ, এখন আমাদের গ্রাম সমস্ত দুঃখকষ্ট থেকে মুক্তি পাবে। কিন্তু ভিড়ের ভেতরেই আরেকজন আপত্তি তুললেন, না, এটা নিশ্চয়ই কোনো প্রাচীন সভ্যতার নিদর্শন। এত বড় সোনার প্রতিমা এমনি এমনি মাটির নিচে থাকতে পারে না। অন্যদিকে কেউ সন্দেহ প্রকাশ করল, যদি এটা কোনো ষড়যন্ত্র হয়, কেউ ইচ্ছে করেই আমাদের ধর্মবিশ্বাস নিয়ে খেলছে। এরপরেই গ্রামে শুরু হয়ে গেল উত্তপ্ত আলোচনা ও তর্কবিতর্ক। ঠিক তখনই হঠাৎ পুলিশ এসে হাজির। মুহূর্তেই তারা ক্ষেত ঘিরে ফেলল, চারপাশে ব্যারিকেড বসিয়ে দিল। সাধারণ মানুষকে কাছে যেতেই মানা করা হল। গ্রামবাসী প্রতিবাদে ফেটে পড়ল, আমরা তো শুধু মায়ের দর্শন চাই, আমাদের কেন আটকানো হচ্ছে? পুলিশ গম্ভীর কণ্ঠে জানাল, এখন থেকে প্রতিমা প্রশাসন আর বিজ্ঞানীদের তত্ত্বাবধানে থাকবে। ভিড় জমলে ক্ষতি হতে পারে। কিন্তু গ্রামবাসীর চোখে তখন এক অদ্ভুত ছায়া, রাগ, অভিমান আর ভক্তির মিশ্র প্রতিচ্ছবি। এক কৃষক চিৎকার করে উঠল, আমাদের ক্ষেতেই মা প্রকাশ হয়েছেন, আর এখন আমাদেরই দূরে ঠেলে দেওয়া হচ্ছে। এটা কেমন বিচার? এদিকে প্রশাসন বৈজ্ঞানিক দলের ব্যবস্থা করল। বিজ্ঞানীরা এসে প্রতিমার ওপর পরীক্ষা নিরীক্ষা শুরু করলেন। সূক্ষ্ম দৃষ্টি মেলে তারা লক্ষ্য করলেন, এ প্রতিমাটি খাঁটি সোনার তৈরি। এর কারুকাজ এতই নিখুঁত যে সাধারণ কোনো কারিগরের কাজ হতে পারে না। এক বিজ্ঞানী বিস্ময়ে ভরা স্বরে বললেন, এ প্রতিমা সাধারণ নয়, এর বয়স হাজার হাজার বছরও হতে পারে। কিন্তু এসব বিশ্লেষণ গ্রামবাসীদের কাছে তুচ্ছ মনে হল। তাদের কাছে প্রতিমাটি ছিল কেবল এক বৈজ্ঞানিক নিদর্শন নয়, বরং মায়ের অলৌকিক আবির্ভাব। গুরমেল সিংহ সারারাত ঘুমোতে পারলেন না। মন ভরে উঠল প্রশ্নে, মা কি সত্যিই আমার আরতি শুনে এসেছেন, নাকি এটা কেবল প্রাচীন ঐতিহ্যের অংশ? যদি মা প্রকাশ পেয়েই থাকেন, তবে এর অর্থ কী? রাতের আকাশের দিকে তাকিয়ে তিনি নিঃশব্দে প্রার্থনা করলেন, হে মা, যদি এটা তোমার ইচ্ছা হয়, তবে আমাদের শক্তি দাও, সত্যকে প্রকাশ করো। ধীরে ধীরে খবর ছড়িয়ে পড়ল সারা উত্তর ভারতে। উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহার, ছত্তিশগড়, এমনকি গুজরাত থেকেও ট্রেন ও বাস ভর্তি ভক্তরা দলে দলে গ্রামে আসতে লাগল। হাজার হাজার মানুষ সমবেত হল প্রতিমার দর্শনের আশায়। সমগ্র অঞ্চলে আলোড়ন উঠল। ওখানে এমন কিছু ঘটেছে যা হয়তো বিজ্ঞানের ব্যাখ্যারও বাইরে। আর মানুষ নিজ নিজ বিশ্বাস আর ব্যাখ্যা নিয়ে এই ঘটনাটিকে ঘিরে তৈরি করতে লাগল নতুন নতুন গল্প। কেউ উচ্ছ্বসিত কণ্ঠে বলল, এ তো দেবদেবীর অলৌকিক প্রমাণ। আবার অন্য কেউ সংশয় প্রকাশ করল, হয়তো এ কোনো তান্ত্রিকের চালাকি। গ্রামের সরু গলিগুলো এখন যেন একেবারে মেলায় পরিণত হয়েছে। দোকানে দোকানে বিক্রি হচ্ছে প্রদীপ, ধূপকাঠি, নারকেল আর রঙিন ফুল। মানুষের চোখে ভক্তির দীপ্তি, সঙ্গে অদম্য কৌতূহল। কিন্তু অন্যদিকে সরকারের কপালে ভাঁজ পড়ল। ওপর থেকে নির্দেশ এলো, সব খুঁটিয়ে তদন্ত করতে হবে, সত্যিটা বের করে আনতে হবে। যদি এটি কোনো ষড়যন্ত্র হয়, তবে জনগণকে বিভ্রান্ত হতে দেওয়া যাবে না। অল্প সময়েই একদল বিজ্ঞানী গ্রামে পৌঁছালেন। তাদের সঙ্গে এলেন নিরাপত্তা বাহিনী ও গোপন সংস্থার সদস্যরাও। চারপাশে ক্যামেরা বসানো হল, মাটি ও পানির নমুনা সংগ্রহ করা হল। যে জায়গাটিকে মানুষ অলৌকিক বলে দাবি করছে, তার প্রতিটি দিক তাঁরা সূক্ষ্মভাবে পরীক্ষা করতে শুরু করলেন। হাজার হাজার মানুষের ভিড় নির্ভয়ে সবকিছু দেখছিল। কারো মনে ভয়, যদি বিজ্ঞান এই ঘটনাকে মিথ্যা বলে প্রমাণ করে, তবে ভেঙে যাবে বিশ্বাসের ভিত্তি। আবার কেউ দৃঢ়কণ্ঠে বলছিলেন, ভগবানের সত্য প্রমাণের জন্য বিজ্ঞানের প্রয়োজন হয় না। দিনরাত তদন্ত চলতে থাকল। বিজ্ঞানীরা গ্রামের প্রবীণদের সঙ্গে কথা বললেন। কেউ জানালেন ৩০ বছর আগে এই এলাকায় এক অদ্ভুত ঘটনা ঘটেছিল। আবার কেউ বললেন, রাতের আকাশে আগে কখনো অচেনা আলোর ঝলক দেখা গিয়েছিল। কিন্তু প্রকৃত সত্য তখনও কুয়াশার আড়ালে ঢাকা রইল। এদিকে জনতা অধীর, সরকার সন্দিহান, বিজ্ঞানীরা বিভ্রান্ত। গ্রামের মানুষের মনে শুধু একটাই প্রশ্ন, এ কি সত্যিই দেবীশক্তির প্রকাশ, নাকি কারো সুপরিকল্পিত কৌশল? বৈজ্ঞানিক অনুসন্ধান যত এগোতে লাগল, রহস্য ততই গভীর হয়ে উঠল। এখন পুরো গ্রাম এক বিশাল মেলার রূপ নিয়েছে। উত্তরপ্রদেশের নানা জেলা থেকে মানুষ ট্রাক্টর, জিপ, বাস, এমনকি হেঁটে হেঁটেও ছুটে আসছে। বিহার থেকে বিশাল এক দল এলো, যাদের মহিলারা মঙ্গলগান গাইতে গাইতে অগ্রসর হচ্ছিলেন। ছত্তিশগড় আর গুজরাত থেকেও বহু ব্যবসায়ী এসে পৌঁছালেন। তাদের মনে একটাই হিসাব, যদি এটি সত্য হয়, তবে ভবিষ্যতে এ জায়গা পরিণত হবে এক বিশাল ধর্মীয় পর্যটন কেন্দ্রে। ভক্তদের স্লোগানে আকাশ মুখরিত হয়ে উঠল, জয় মা, হর হর মহাদেব। অন্যদিকে সরকারি দপ্তরের গাড়ির সারি লম্বা হতে লাগল। গ্রামের বাইরে অস্থায়ী ক্যাম্প গড়ে তোলা হল, যেখানে ডজনেরও বেশি অফিসার, বিজ্ঞানী ও নিরাপত্তা বাহিনী সার্বক্ষণিকভাবে কাজ করে যাচ্ছিলেন। দলটি গ্রাম জুড়ে বিভিন্ন কোণে ক্যামেরা বসাল। মাটি ও পানির নমুনা সংগ্রহ করা হল। বাতাসের গতি, তাপমাত্রা, এমনকি এলাকার চুম্বকীয় তরঙ্গ পরিমাপ করা হল। রাতের অন্ধকারে যখন গ্রামবাসী আলোর অদ্ভুত খেলা দেখে মুগ্ধ হচ্ছিলেন, বিজ্ঞানীরা হাইটেক যন্ত্র দিয়ে প্রতিটি মুহূর্ত রেকর্ড করতে লাগলেন। একজন বিজ্ঞানী বললেন, এটি সম্ভবত কোনো প্রাকৃতিক গ্যাস বা রাসায়নিক বিক্রিয়ার ফল হতে পারে, যা মানুষ অলৌকিক মনে করছে। তবে সঙ্গে সঙ্গে অন্য একজন আপত্তি তুললেন, গ্রামবাসীর অভিজ্ঞতা এবং প্রবীণদের বর্ণনা কেবল গ্যাস বা রাসায়নিক দিয়ে ব্যাখ্যা করা যায় না। গোপন সংস্থার কর্মকর্তারা বিশেষভাবে এ বিষয়টি খুঁটিয়ে দেখতে লাগলেন। যদি এটি কোনো সংগঠনের ষড়যন্ত্র হয়, তবে তারা গ্রামাঞ্চলের সাধুসন্ত, তান্ত্রিক এবং স্থানীয় নেতাদের জিজ্ঞাসাবাদ শুরু করলেন। কিন্তু কোনো পাকা প্রমাণ হাত লাগল না। তবু অফিসারদের মনে সন্দেহ কাজ করছিল, এত বিশাল ভিড় আর বিশ্বাস যদি সবই কারো সাজানো খেলা হয়, তবে পুরো দেশে বিশাল সমস্যা তৈরি হতে পারে। একদিন বিজ্ঞানীরা একটি প্রেস কনফারেন্সে জানালেন, আমাদের প্রাথমিক ফলাফলের ভিত্তিতে এটি কোনো অলৌকিক শক্তি নয়, এটি প্রকৃতির সাধারণ প্রক্রিয়ার ফল। খবরটি টেলিভিশন ও সংবাদপত্রে প্রকাশ হতেই লক্ষ লক্ষ ভক্ত ক্ষিপ্ত হয়ে উঠল। গ্রামের মোড়ে ভিড় জমে গেল। তারা চিৎকার করতে লাগল, সরকার মিথ্যে বলছে, ভগবানের লীলা কেউ নিয়ন্ত্রণ করতে চাইছে। অবস্থা এতটাই উত্তপ্ত হয়ে উঠল যে প্রশাসন লাঠিচার্জ করতে বাধ্য হল। তবুও ভিড় এত বিশাল ছিল যে পুলিশও ভয়ে সরে গেল। নারী, বৃদ্ধ, এমনকি শিশুরাও রাস্তায় বসে ভজন গাইতে লাগল। এক বৃদ্ধা কাঁদতে কাঁদতে বললেন, বাবা, এই অদ্ভুত ঘটনা ভগবানেরই লীলা। সরকার যতই যন্ত্র ব্যবহার করুক, ভগবানের কাজকে কেউ মাপতে পারবে না। তার চোখের জল দেখে অনেক পুলিশকর্মীর মন নরম হয়ে গেল। কেউ কেউ গোপনে ফুল দিয়ে প্রণামও করলেন। এমন সময় তদন্ত চলাকালীন এক রাতে এমন কিছু ঘটল যা বিজ্ঞানীদেরই হতবাক করে দিল। যেটিকে তারা আগে অন্ধবিশ্বাস বলে উড়িয়ে দিচ্ছিলেন, সেটিই তাদের সামনে ঘটল। তাদের যন্ত্রপাতি এমন একটি শক্তির ডাটা রেকর্ড করল যা বোঝা সহজ ছিল না। এক প্রবীণ বিজ্ঞানী ধীরে ধীরে সহকর্মীদের বললেন, যদি এটি কোনো কৌশল হয়, তবে এত নিখুঁত প্রযুক্তি কোনোভাবেই এই গ্রামে আনা সম্ভব নয়। আর যদি এটা সত্যিই কোনো অজানা শক্তি হয়, তাহলে আমাদের দৃষ্টিভঙ্গি পুরোপুরি পাল্টে দিতে হবে। সেই রাতটি যেন গ্রামের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করল। চারপাশে সরকারি ব্যারিকেড, দ্বিগুণ করা পুলিশ বাহিনী আর ক্ষেতের মাঝখানে স্থাপিত বিজ্ঞানীদের হাইটেক ল্যাব। গোয়েন্দা সংস্থার লোকেরা প্রতিটি শব্দ, ফিসফিসানি নিখুঁত নজরে রাখছিলেন। কিন্তু ঠিক সেই রাতে এমন কিছু ঘটল যা প্রত্যেককে হতবাক করে দিল। বিজ্ঞানীরা তাদের কম্পিউটার স্ক্রিনে ডাটা পর্যবেক্ষণ করছিলেন, পুলিশ তৎপর, আর গ্রামের কয়েকজন মানুষ ব্যারিকেডের বাইরে বসে ভজন গাইছিলেন। হঠাৎ সেই স্থান থেকে, যেখানে দুর্গা মাতার স্বর্ণমূর্তি মাটির নিচে চাপা পড়েছিল, একটি তীক্ষ্ণ সোনালি আলো বের হতে শুরু করল। প্রথমে সবাই ভাবল হয়তো কেউ টর্চ বা প্রজেক্টর ব্যবহার করেছে, কিন্তু আলো ধীরে ধীরে আকাশের দিকে উঠে এল, পুরো এলাকাকে সোনালি ঝলমলে আলোয় ঘিরে ফেলল। মুহূর্তের মধ্যে সবার মুখে শুধু একটাই শব্দ ঘুরে ফিরল, অবিশ্বাস। দলের প্রধান বিজ্ঞানী তখন চিৎকার করে বললেন, রেকর্ড করো, দ্রুত, এটি কোনো রেডিয়েশন হতে পারে। মেশিনগুলো হুড়োহুড়ি করে কাজ করতে শুরু করল। কম্পিউটারের স্ক্রিনে এমন তরঙ্গ ধরা পড়ল যা আগে কখনো দেখা যায়নি। না, এটি বিদ্যুৎ নয়, না চুম্বকীয় শক্তি। বিজ্ঞানীরা কপালে ঘাম মুছলেন। এক জুনিয়র বিজ্ঞানী কাঁপতে কাঁপতে বলল, স্যার, যদি এটি রেডিয়েশন হয়, আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত, বিপদ হতে পারে। কিন্তু দলের প্রধানের কণ্ঠ কেঁপে উঠল, না, এটা কিছু অন্যরকম। এটি বিজ্ঞানকে ছাড়িয়ে গেছে। আমাদের এটিকে মেনে নিতে হবে। একই সময় ব্যারিকেডের ওপারে গ্রামের মানুষরা হঠাৎ উঠে দাঁড়াল। তারা জোরে জোরে গান করতে লাগল, জয় অম্বে গৌরী মাইয়া, জয় শ্যামা গৌরী। নারীরা তাদের সন্তানের কোলে নিয়ে হাত জোড় করে প্রার্থনা করছিল। এক বৃদ্ধ কৃষক চোখে জল ধরে চিৎকার করে বললেন, দেখো, এটি আমাদের মায়ের আশীর্বাদ। এবার নবরাত্রির আগে মাতার নিজের রূপ আমাদের দেখালেন। কে বলে ভগবান নেই? তার কণ্ঠে এতটা বিশ্বাস এবং দুঃখ মিশেছিল যে পুলিশ কর্মীরাও অবাক হয়ে স্তব্ধ হয়ে গেল। কেউ কেউ ততক্ষণাৎ বন্দুক নামিয়ে হাত জোড় করল, যেন মনে করছিল এই আলো তাদের জীবনের সঙ্গে সরাসরি সংযুক্ত। পরের দিনই সেই খবর দেশে আগুনের মতো ছড়িয়ে পড়ল। টিভি চ্যানেলের সাংবাদিকরা হেলিকপ্টার নিয়ে ঘটনাস্থলে পৌঁছালেন। সোশ্যাল মিডিয়ায় ভিডিও মুহূর্তের মধ্যে ভাইরাল হতে লাগল। পাঞ্জাবের সেই গ্রামের দুর্গা মাতার চমৎকার খবর পৌঁছল সরাসরি দিল্লিতে। রাজ্য সরকার অবিলম্বে নির্দেশ দিল, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হোক, ভিড়কে থামাও, এই ঘটনা যেভাবেই হোক দমন করো। কিন্তু তখন পরিস্থিতি কারো নিয়ন্ত্রণে ছিল না। প্রতি ঘণ্টায় হাজার হাজার মানুষ গ্রামের দিকে যাচ্ছিল। বাস, ট্রাক্টর, ট্রাক, সব ধরনের যানবাহন দিয়ে মানুষ ঢুকছিল। গোয়েন্দা সংস্থার কর্মকর্তারাও হতবাক। তাদের হাতে দুই ধরনের রিপোর্ট ছিল। প্রথমটি বলছিল, এটি সম্পূর্ণ ভগবানের অদ্ভুত চমৎকার। দ্বিতীয়টি বলছিল, এটি হয়তো কোনো গভীর কৌশলের অংশ, সম্ভবত বিদেশি প্রযুক্তি ব্যবহার করে দেশের বিশ্বাস ও রাজনীতিকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। এক অফিসার সভায় বললেন, যদি সত্যিই এটি ভগবানের চমৎকার হয়, আমরা এটিকে দমন করতে পারব না। কিন্তু যদি এটি কোনো কৌশল হয় এবং আমরা চুপ থাকি, তাহলে দেশ বিপদে পড়তে পারে। আরেকজন প্রশ্ন তুলল, তাহলে এত বড় প্রযুক্তি শেষ পর্যন্ত কেন একটি গ্রামের ক্ষেতের মধ্যে? আর সেই মূর্তির পাহারায় কচ্ছপরা? কিভাবে বিজ্ঞান দিয়ে এটি ব্যাখ্যা করা সম্ভব? এই নীরবতা ছেয়ে গেল গ্রামের বৃদ্ধ সর্দার ও কৃষক পরিবারের মধ্যে। তারা মিলিত হয়ে বৈঠক করল। এক বৃদ্ধ বললেন, সরকার যা খুশি করুক, কিন্তু এই মূর্তি এখন শুধু আমাদের ক্ষেতের নয়, এটি পুরো পৃথিবীর ধন। আমাদের এটি রক্ষা করতে হবে। কৃষক হারজিত সিংহ, যিনি প্রথম মূর্তিটি রেখেছিলেন, আবেগপূর্ণ হয়ে বললেন, আমি এটি আমার ক্ষেত থেকে পেয়েছি, কিন্তু এটি আমার নয়, এটি মা দুর্গার। যদি সরকার এটি নিয়ে যায়, হয়তো আর কেউ এর দর্শন করতে পারবে না। আমাদের সংহত হতে হবে। ভিড় হাততালি দিয়ে তার সমর্থন জানাল। ঠিক সেই সময় হঠাৎ খবর এলো, সেই ক্ষেতেই আরও একটি অদ্ভুত ঘটনা ঘটেছে। মাটির মধ্য থেকে হঠাৎ সুগন্ধযুক্ত ধোঁয়া উঠতে লাগল, যেন কোনো পবিত্র হকুণ্ঠ থেকে বের হচ্ছে। সঙ্গে সঙ্গে পুরো এলাকায় মা দুর্গার আকৃতির ছায়া ভেসে উঠল। ভক্তরা আনন্দে উল্লসিত হয়ে চিৎকার করতে লাগল, মা এসেছে, মা এসেছে, মা এসেছে। গ্রামে এই খবর বাতাসের মতো ছড়িয়ে পড়ল। বিজ্ঞানীরা দৌড়ে এসে ক্যামেরা বসালেন, কিন্তু মুহূর্তের মধ্যেই সব স্ক্রিন কালো হয়ে গেল। রেকর্ডিং পুরোপুরি ব্যর্থ হল। যন্ত্রগুলো যেন অদৃশ্য কোন শক্তির আবেশে নিস্তব্ধ হয়ে গেছে। দিল্লি থেকে সঙ্গে সঙ্গে নির্দেশ এল, মূর্তিটি অবিলম্বে সংগ্রহ করে জাতীয় জাদুঘরে নিরাপদে স্থাপন করতে হবে, ভিড় ছড়িয়ে দিতে হবে। সেকেলে পুলিশ ও আর্মির ট্রাক গ্রামে ঢুকতে লাগল। হেলমেট ও ঢাল পরা জওয়ানরা সতর্ক অবস্থানে। সঙ্গে চলেছে বিজ্ঞানী ও পুরাতত্ত্ব দপ্তরের গাড়ি। সারপঞ্চ চিৎকার করে বললেন, এটি মায়ের মূর্তি, এটিকে কেউ কোথাও নিতে পারবে না, ভিড় সঙ্গে সঙ্গে ক্ষেতের চারপাশে মানব প্রাচীর তৈরি করল। নারীরা সন্তানদের কোলে নিয়ে বসে ভজন গাইতে লাগল। যুবকরা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াল। পুলিশ লাউডস্পিকারে ঘোষণা করল, ভিড় সরুন, এটি সরকারের আদেশ। কিন্তু সাড়া মিলল শুধু একটাই শব্দে, জয় মাতা দে, জয় মাতা দে। পুলিশ লাঠিচার্জ শুরু করল। মানুষ চিৎকার করতে লাগল। নারীরা ঢাল হয়ে শিশুরা রক্ষা করল। বাতাসে কান্না আর গ্যাসের গুলির গর্জন মিশে গেল। ধ্বজায় ভরা গ্রাম এক মুহূর্তে কেঁপে উঠল। ঠিক তখনই মূর্তির কাছে পৌঁছালে মাটি কেঁপে উঠল, যেন পৃথিবী নিজেই রাগে গর্জন করছে। পাশের নদীর পানি উফিয়ে ক্ষেতের ভেতরে ঢুকল। মূর্তির চারপাশে ঝকঝকে আলো ছড়িয়ে পড়ল এবং ঠিক মূর্তির সামনে দাঁড়ানো দুটি কচ্ছপ, যারা এতক্ষণ নীরব ছিল, হঠাৎ সোজা হয়ে দাঁড়াল। তাদের চোখ থেকে লাল আলো ঝলমল করতে লাগল। বিজ্ঞানীরা পিছিয়ে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু যন্ত্রপাতি একে একে ধ্বংস হতে লাগল। কম্পিউটারের স্ক্রিন আগুনে জ্বলে উঠল। ক্যামেরা থেকে চিঙ্গারি ছুটতে লাগল। ভিড়ে গুজব ছড়াতে লাগল, এই কচ্ছপরা ভগবান বিষ্ণুর অবতার, মাকে আঘাত করলে প্রলয় নেমে আসবে। মানুষ কাঁদতে লাগল। কেউ মাটিতে মাথা ঠেকাল, কেউ ছটফট করে চিৎকার করতে লাগল, মা বাঁচাও। নারীদের কণ্ঠে দুঃখ আর ভয় মিশে গিয়ে পুলিশকর্মীদের হৃদয় কেঁপে উঠল। অনেকেই অস্ত্র ফেলে পালিয়ে গেল। কেউ কেউ হাঁটু গেড়ে বসে হাত জোড় করে প্রার্থনা করতে লাগল। হঠাৎ আকাশ অন্ধকারে ঢেকে গেল। দিনে এমন কাঁপানো অন্ধকার যেন মধ্যরাতের ঝড় বয়ে এনেছে। গাছ ভেঙে পড়তে লাগল, সরকারি গাড়ি কাদায় ডুবে যেতে লাগল। সেই অন্ধকারে হঠাৎ একটি নারীর কণ্ঠ গর্জন করল, এটি আমার ভূমি, আমার শক্তিকে উত্তেজিত করার সাহস করো না। কণ্ঠটি এত ভয়ঙ্কর ছিল যে সবার আত্মা কেঁপে উঠল। সরকারি কর্মকর্তারা হতবাক, বুঝতেই পারল না কণ্ঠ কোথা থেকে আসছে। কৃষক হারজিত সিংহ, যিনি প্রথম মূর্তিটি গ্রামে স্থাপন করেছিলেন, আতঙ্কিত হয়ে সারপঞ্চের কাছে এগিয়ে বললেন, এটি মায়ের সতর্কতা। যদি সরকার জোর করে চেষ্টা করে, পুরো গ্রাম ধ্বংস হয়ে যাবে। আমাদের সবাইকে থামাতে হবে। কর্মকর্তারা রাগে চিৎকার করলেন, এগুলি অন্ধবিশ্বাস, আমরা মূর্তি নিয়ে যাচ্ছি। কিন্তু যখন তারা মূর্তিটিকে স্পর্শ করার চেষ্টা করল, তাদের হাত জ্বলে উঠল, ধাতব দস্তানাও গলে গেল। কর্মকর্তারা ব্যথায় চিৎকার করতে লাগল। ভিড়ে হাহাকার ছড়িয়ে পড়ল। পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। সেই সময় গ্রামের তাঁবু উজ্জ্বল দ্বীপে ঝলমল করছিল, আর সরকারি গাড়ি ও যুদ্ধের ট্রাক সারি ধরে দাঁড়িয়েছিল। ক্লান্তি প্রতিটি চেহারায়, কিন্তু চোখের ভিতরে ঝলকানি। এটি কোনো সাধারণ রাতের নয়, এটি যেন এক প্রহরের সংকেত। সরকারের আদেশ কঠোর, মূর্তিটি জব্দ করে জাতীয় জাদুঘরে পাঠানো হবে। কিন্তু গ্রামের মানুষরা মানতে চাইছিল না। ক্ষেতের ধারে বসে সবাই ভাবছিল, মাটির নিচে চাপা এই সোনা কি শুধুই ইতিহাস, নাকি এটি মায়ের রূপ? হারজিত সিংহ বুকের উপর হাত রেখে দাঁড়ালেন। তার হাতের তালু মাটির দাগে কালো, চোখ লাল, পুরো গ্রামের আশা যেন তার কাঁধে ঝুলছে। ঠান্ডা কণ্ঠে কাঁপতে কাঁপতে বললেন, এটি আমার মা নয়, এটি আমাদের আত্মা। যে কেউ এটিকে ছুঁবে, সে পৃথিবীর ক্রোধের মুখোমুখি হবে। ঠিক সেই সময় কর্নেল রাজীব খেতান, যিনি আদেশ এনেছিলেন, জোয়ানদের মূর্তির কাছে এগোনোর সংকেত দিলেন। সৈন্যদের পদধ্বনি, লাঠির খটটানি আর স্থির সংকল্প সব মিলেই যেন কোন পাণ্ডুলিপির পাতার লাইন হয়ে উঠল। কর্নেলের মনে অচেনা এক দ্বন্দ্ব জেগে উঠল। সে নিজের পরিবারের মুখের ছবি স্মরণ করল, নিজের মায়ের প্রতি শ্রদ্ধা এবং সেই আনুগত্যের অনুভূতি যা সবসময় তাকে আদেশ মেনে চলতে শিখিয়েছে। সামনে যাও, কর্নেল বললেন। তার কণ্ঠ ছিল কঠোর, কিন্তু ভিতরে যেন কিছু ভাঙছিল। হঠাৎ তার ঠোঁট স্বতঃস্ফূর্তভাবে সংকুচিত হয়ে গেল। ঠিক সেই সময় একজন জোয়ান মূর্তির দিকে হাত বাড়াল। হঠাৎ বাতাসে এক অদ্ভুত ঝড় উঠল। সেই বাতাসে মাটি, পানি এবং এক অদ্ভুত তীক্ষ্ণ গন্ধ মিশেছিল। গন্ধে যেন সূর্যকিরণ, আগরবত্তির সুবাস এবং কোনো প্রাচীন মন্দিরের সতেজতা ছিল। জোয়ান হাত পিছনে টানল। মুহূর্তের মধ্যে তার তালুতে স্বর্ণালী গরম অনুভূতি ছড়িয়ে পড়ল। কাঁপতে কাঁপতে সে বলল, স্যার, হাত পুড়ছে। ডক্টর সীমা রায়, বিজ্ঞানীদের দলের প্রধান, রেকর্ডারের কাছে দাঁড়ালেন। তিনি তার নোটবুক খুলে তথ্য নথিভুক্ত করার চেষ্টা করলেন, কিন্তু নিজের হাতের অনুভূতি বিশ্বাস করতে পারছিলেন না। তিনি চুপচাপ ভাবলেন, বিজ্ঞানী হিসেবে আমি কারণ খুঁজব, কিন্তু যন্ত্রগুলো কিছুই বোঝাচ্ছে না। যদি পরিমাপ ঠিক সেই দিকেই দেখাচ্ছে যা এখন ঘটছে, তাহলে আমাদের বোঝাপড়া বদলাতে হবে। তিনি মানসিকভাবে বিবেক ও আস্থার মধ্যে সেতুবন্ধন স্থাপন করলেন। ঠিক সেই মুহূর্তে কর্নেলের একজন জোয়ান মূর্তির সবচেয়ে কাছে গেলেন এবং ঝুঁকে সেটি স্পর্শ করার চেষ্টা করল। সঙ্গে সঙ্গেই পুরো মাঠে এক তীব্র ঝটকা ছড়িয়ে পড়ল। মাটি গর্জন করল, মূর্তির পাশে গভীর ফাটল ধরে উঠল। বাতাসের তীব্রতা বেড়ে গেল, প্রদীপগুলো যেন নিভে যেতে চাইছে। অন্ধকারের মাঝে হঠাৎ একটি আকার ধরা দিল। মূর্তির চোখে যেন হালকা চিমটি নাচতে শুরু করল। সবচেয়ে বিস্ময়কর বিষয়, চিমটিগুলো কেবল আলো ছিল না, এগুলো যেন কোনো সচেতনতার পরিচয় দিচ্ছিল। কেউ বলল, মূর্তির চোখের পলক ঝাপকাল। কেউ বলল, কচ্ছপড়া হঠাৎ মাথা উঁচু করে মাটির দিকে তাকাল, চোখ থেকে লাল আলো ঝরল। সাংবাদিকরা লাইভ সম্প্রচার শুরু করল। ক্যামেরা, মোবাইল, ড্রোন সবই সেই অদ্ভুত দৃশ্য ধারণের চেষ্টা করল। কিন্তু পরবর্তীতে অনেক রিপোর্টে উল্লেখ করা হল যে যা ছবি আগে দেখা গিয়েছিল তা রেকর্ডিংয়ে অনুপস্থিত। কিছু ফুটেজ ফাঁকা, এমনকি গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো নথিভুক্ত হয়নি। কিছু শব্দ যেন মাটির গভীরে চাপা পড়েছিল। এক ক্যামেরাম্যান উত্তেজনার মধ্যে রিল বদলাচ্ছিল, হঠাৎ চিৎকার করে বলল, আমার স্ক্রিনে কিছুই দেখা যাচ্ছে না। কেবল একটি সোনালি চিহ্ন ঝলসে উঠল, মাটির কম্পন আরও তীব্র করে। গ্রামের কুজো থেকে পানি ফুটে উপরে ছিটকে পড়ল, যেন পৃথিবীর অন্তর থেকে কোনো অদৃশ্য সুর ফুঁটছে। শিশুরা চিৎকার করতে লাগল, কিন্তু সেই চিৎকারে ভয় আর অদ্ভুত শান্তির এক মিশ্রণ বিরাজ করছিল। একটি অদৃশ্য রক্ষার বার্তা যেন শোনানো হচ্ছে। এক বৃদ্ধ বললেন, সম্ভবত মা আমাদের কোনো বড় পরিবর্তনের জন্য ডাকছেন, তার চোখে ছিল এক অদ্ভুত পবিত্রতা। সরকারি কর্মকর্তারা হারিয়ে যাওয়া সংকেতের জালে আটকে পড়ল। তাদের নির্দেশ ছিল, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে। কিন্তু সেনা ও বিজ্ঞানী দল যেন অচল। কর্নেল রাজীব লজিস্টিক্স শিট উল্টে উল্টে ভাবছিলেন, কিভাবে নিজের পরিবার আর দেশের মধ্যে এমন প্রাচীন দ্বন্দ্বের মুখোমুখি হবেন। বারবার প্রশ্নটি তার মনে ঘুরছিল, যদি এটি সত্য হয়, আমি কি করব? আর যদি এটি কৌশল হয়, তাহলে পুরো দেশ কি মিথ্যার ওপর দাঁড়াবে? ভিড়ের মধ্যে এক মা, যার কোলে ছিল 3 বছরের শিশু, শিশুটিকে শক্তভাবে জড়িয়ে বললেন, বাবা, যদি মা সত্যিই এখানে থাকেন, আমি চাই শুধু আমার শিশুটি নিরাপদ থাকুক। আমি কোনো মূল্যে এটি হতে দেব না। তার কণ্ঠে ভয় ও অটল সাহসের এক অদ্ভুত মিশ্রণ ছিল। চোখে চোখ রেখে হারজিত শিশুটিকে হাতে তুলে দিল, যেন চোখেই বলছে, আমি দেখব। ঠিক তখন ভিড়ের মধ্যে এক বৃদ্ধা উঠে দাঁড়ালেন। তার হাতে কোনো সরকারি পদ, প্রযুক্তি বা যন্ত্র ছিল না, কেবল একটি পুরনো রুদ্রাক্ষমালা। তিনি মূর্তির সামনে বসে ধীরে ধীরে বললেন, যে মানুষরা তোমাকে তুলে নিতে চাইছে, তারা তাদের ঘর ছেড়েছে, কিন্তু এটি মায়ের। যে এটিকে তুলবে, তাকে নিজেও তুলে নেওয়া হবে। তার কণ্ঠ নীরব, কিন্তু শব্দগুলো বাতাসে ঘূর্ণিত হয়ে ছড়িয়ে পড়ল। আর তখনই ঘটল এক বিস্ময়কর দৃশ্য। মূর্তির কচ্ছপরা একে অপরের দিকে তাকালেই বের হল গভীর ছন্দময় শব্দ, যা শুধু মাটিকে নয়, মনকেও কাঁপিয়ে দিল। এমন সুর যেন নদীর তরঙ্গ প্রতিধ্বনিত হচ্ছে। সেই সুরের সঙ্গে সঙ্গে মাটিতে থাকা প্রতিটি মানুষ অনুভব করল, ভেতরে জেগে উঠেছে পুরনো ব্যথা, বন্যায় ক্ষতিগ্রস্ত ক্ষেত, হারানো ফসল, ক্লান্ত বাহু, ক্ষুধার্ত শিশুর আতঙ্কিত চোখ। অনেকে চিৎকার করে বলল, মা আমাদের ব্যথা শুনে এসেছেন। এক গ্রাম যেখানে বন্যার ধ্বংসের পর উঠে এল সোনার মা দুর্গা। বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে না, কিন্তু মানুষের বিশ্বাস ও ভক্তি এক অবিশ্বাস্য নাটকীয় দৃশ্যের জন্ম দিল। এখানে প্রতিটি মানুষ বুঝে গিয়েছে, এটি শুধুই ইতিহাস নয়, এটি আস্থা, এটি বিশ্বাস, এটি মায়ের লীলার সাক্ষ্য। কেউ যতই শক্তি ব্যবহার করতে চাইল, প্রকৃতি এবং আধ্যাত্মিক শক্তি তাদের থামিয়েছে। কখনো কখনো আমাদের চোখে যা দেখা যায়, তা বিজ্ঞান দিয়ে মাপা যায় না। বিশ্বাস, ভক্তি এবং অন্তরের আস্থা, এগুলোই সত্যকে ধরে রাখে। যেমন এক বৃদ্ধা বলেছিলেন, যে মায়ের প্রতি বিশ্বাস রাখে, সেই মায়ের রহস্য উপলব্ধি করে। আমাদের জীবনে আসল অলৌকিক শক্তি হল বিশ্বাস, সংহতি এবং ভালোর জন্য একত্রিত হওয়া। গুরমেল সিংহ ধীরে বললেন, এটি আমার নয়, এটি আমাদের আত্মা। যে কেউ এটিকে ছুঁবে, সে পৃথিবীর ক্রোধের মুখোমুখি হবে। এই ঘটনা আমাদের শেখায়, কখনো কখনো বিশ্বাস এবং ভক্তি বিজ্ঞান ও প্রশাসনের হিসাবকে ছাড়িয়ে যায়। কখনো কখনো মায়ের আশীর্বাদ আমাদের জীবনের অন্ধকারেও আলোকিত করে। সত্যিকার শক্তি চেতনা ও হৃদয়ের ভেতর নিহিত। আপনিও কি বিশ্বাস করেন যে সত্যিকার অলৌকিক শক্তি আমাদের হৃদয়ে আছে? মন্তব্যে জানান এবং এই গল্পটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। জয় মা দেবী দুর্গা।